আমি AKM Abdul Hannan Khan, বীর মুক্তিযোদ্ধা, থানা কমান্ড সদস্য, ঝিনাইদহ জেলা। আমি এই মুক্তিযোদ্ধা, আমরা যারা আজ সমবেত হয়েছি সমস্ত মুক্তিযোদ্ধাদের নিয়ে এবং মুক্তিযোদ্ধা সন্তান এবং স্কুলের কচিকাঁচা ছাত্রছাত্রী ছেলে মেয়েদের নিয়ে আমরা এই র্যালিতে অংশগ্রহণ করেছি। আমরা পুরাতন ডিসি কোর্ট থেকে এক জায়গায় সমবেত হয়েছি এবং আমরা ব্যান্ড পার্টি নিয়ে এবং আমাদের এই যে ৬ই ডিসেম্বর সর্বপ্রথম ঝিনাইদহ জেলা, তখন ঝিনাইদহ মহকুমা ছিল, সাব ডিভিশন, এবং প্রথম স্বাধীনতা ঘোষণা আমাদের এই ঝিনাইদহ থেকে শুরু হয়। এবং এই ঝিনাইদহে আমরা ৬ই ডিসেম্বর হানাদার মুক্ত দিবস সেদিন আমরা পালন করেছিলাম। সেই দিন থেকে আজ অদ্য অবধি আমরা সেই স্বাধীনতার সেই হানাদার মুক্ত দিবস পালন করে যাচ্ছি। কিন্তু আমরা যে মুক্তিযোদ্ধা করেছিলাম ৭১-এর সেই আন্দোলনে আমাদের সশস্ত্র হাতে রাইফেল নিয়ে আমরা বাংলার অলিতে গলিতে আমরা যেভাবে হানাদার মুক্ত করার জন্যে একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম, আমাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে অনেকে শহীদ হয়ে গেছেন। আমরা সেই দিনকে স্মরণ করে অদ্য অবধি আমরা যে দেশে মুক্তিযোদ্ধারা অবহেলিত, আমরা আজও পর্যন্ত মুক্তিযোদ্ধারা আমাদের ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটে নাই। আমরা মনে অনেক কষ্ট নিয়ে, অনেক দুঃখ নিয়ে অদ্য অবধি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। এই প্রজন্মের হাতে আমরা এই সমস্ত সব কিছু, এই স্বাধীনতা সংগ্রামের সেই ৭১-এর সব কিছু অর্পণ করে, আর তারা যেন এই স্বাধীন বাংলাদেশকে আগামী দিনের সেই স্বাধীন বাংলাদেশের যে স্বাদটা আমাদের পরবর্তী প্রজন্মের জন্যে তারা ব্যবস্থা করে যেতে পারে। আর আমাদের কাছে এতটুকু আশা, আমরা কখনো আশা করিনি, তবুও আমরা সরকারের কাছে বা পরবর্তী সরকারের কাছে আমাদের দাবি থাকবে, আমরা এই মুক্তিযোদ্ধারা যারা জীবিত আছি এবং যারা মরে গেছে তাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হয় এবং পরবর্তী এই যে ২৪-এর যে মুক্তিযোদ্ধারা এদেরকেও যেন তারা সঠিক মূল্যায়ন পায়। আমি সমস্ত শহীদদেরকে যাতে মূল্যায়ন করা হয় এই জন্যে আমি আবেদন রেখে যাব। আর আমার একটা শেষ কথা যে এই বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে এই লাল সবুজের পতাকা আমরা যেন এই বাংলায় পথ পথ করে ওড়াইতে পারি। আমরা কবরে শুয়েও আমরা শান্তি পাবো না। আমরা ৭১-এ যারা যুদ্ধ করেছিলাম বা আমরা যারা পরবর্তীতে এই দেশকে রক্ষা করার জন্যে যে যুদ্ধ করেছিলাম, আমরা সবাই যেন এক হয়ে করতে পারে দেশকে, আমি সেই আশাবাদ ব্যক্ত করে আমার নিজের ব্যক্তিগত বক্তব্য। আর শেষ কথা যে আমরা যখন কোনো কর্মস্থলে যাই, কারোর কাছে যাই, আমরা নেগলেক্ট, আমরা অবহেলিত, আমাদের সেই কাজগুলো যেন আমাদেরকে এই দেশের যে আমরা কৃতি সন্তান সেই হিসেবে তারা যেন মূল্যায়ন করে। আর পরবর্তীতে আমাদের চা পাওয়ার কি থাকবে, এক কথায়
আমরাও চাই যে বাংলাদেশে আপনারা যারা বীর মুক্তিযোদ্ধা আছেন তারা অবশ্যই রাষ্ট্রীয়ভাবে যে স্বীকৃতি পেয়ে যাচ্ছেন এবং এই স্বীকৃতি যেন আরও ব্যাপকভাবে বৃদ্ধি পায়। এবং আমার আরেকটা প্রশ্ন আছে।
আমার বিশেষ কথায় আমি বলি, আমি খুবই অসুস্থ, কিন্তু অদ্যাবধি আমি সরকারিভাবে একটি পয়সাও কখনো মানে সাহায্যের জন্যে পাই নাই।
জি জি।
আমি নিজে খুব যে অর্থবিত্তশালীর লোকের ছেলে তা না, আমি মধ্যবিত্ত লোকের ছেলে। আমার চাওয়া পাওয়া কিছু নাই, শুধু বাংলাদেশের মুক্তিযোদ্ধা হিসেবে যে শেষ চাওয়াটা আমাদেরকে সেইভাবে মূল্যায়ন করা হয়। হ্যাঁ, আমরা যদি চাই কখনো কারোর কাছে, সরকারের কোনো কারোর কাছে যাই, সেইভাবে যেন মূল্যায়ন করা হয়। আমরা আর আমাদের যারা বাল বাচ্চা বা আগামী দিনের প্রজন্ম, আগামী দিনের বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র যারা, এই সন্তান সন্ততিরা, নাতিপুতিরা যারাই হোক, যারা এর পরবর্তীতে আসবে, যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে, পর্যায় ক্রমে যারা জন্মগ্রহণ করে এই বাংলাদেশকে রক্ষা করবে, তারা যেন এই মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে আগামী দিনের বাংলাদেশকে সেইভাবে উজ্জীবিত করে। এই বলে
আচ্ছা, আরেকটা জিনিস বলেন যে হচ্ছে যে আজকে তো ঝিনাইদহ হানাদার মুক্ত দিবস, এই দিনটা আপনাদের কাছে কেমন হয়েছিল? আপনারা সেই সময়ে ফিরে যান, সেই সময়টা আজকের এই দিনটা।
আমি সেই সময়কে বলছি, আমি আবার মুক্তিযুদ্ধের ইতিহাস বলতে গেলে বুক কাঁপে।
আমি বলতে পারি না, না খেয়ে না ঘুমায়ে রাতের অন্ধকারে সেবার বন্যা হয়েছিল খুব, পানির ভিতরে আখের খেতে বাঁশের ঝাড়ের মাথায় অস্ত্র নিয়ে দিনকে দিন কাটাইছি, রাতকে রাত কাটাইছি। এমনকি না খেয়ে আমরা যুদ্ধ করেছি। আমরা অনেকে অসুস্থ হয়ে পড়েছি। আমরা এমন কোনো আমাদের ই ছিল না যে ঘাঁটি ছিল না যে আমরা তাৎক্ষণিক উপস্থিত যেখানে যতটুকু সাহায্য পেয়েছি সেটুকু নিয়ে তখন আমরা যুদ্ধ করেছি। আমাদের জীবনকে বাজিয়ে রেখে আমাদের সহযোদ্ধারা যারা মৃত্যুবরণ করেছে, আমাদের চোখের সামনে আমরা কান্দে করে নিয়ে দৌড়াইছি, আমরা তাদের চিকিৎসা দিছি, আমরা তাদেরকে সেইভাবে করার চেষ্টা করেছি। অনেকে এভাবে মারা গেছে। যেমন আমি আমার সহযোদ্ধা ইয়ার আলী, লৌহজঙ্গ গ্রামের সুতুলিয়া গ্রামের বটতলায় আমরা যুদ্ধ করে তিনজন খানসেনাকে সেখানে আমরা খতম করি এবং সেইখানে আমাদের ইয়ার আলী আমার সহযোদ্ধা আমার পাশের গ্রামে সে সেখানে মৃত্যুবরণ করে। আমি খুবই অসুস্থ, যদিও বলতে পারছি না, তবুও আমার বলতে হয় সেই দিনের ইতিহাস, সেই দিনের সেই পুরনো ইতিহাস নতুন প্রজন্মকে জানিয়ে দিয়ে আমরা যেন চিরনিদ্রায় শায়িত হইতে পারি, আর আমাদেরকে সেইভাবে যেন শেষ পরবর্তী জীবনে মূল্যায়ন করা হয়, এতটুকুই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।